আসসালামু আলাইকুম সবাইকে, মাহে রমজানের শুভেচ্ছা। নিশ্চয়ই সবার রোজা খুব ভালো যাচ্ছে, আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের জন্য আজকে একটা ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা হচ্ছে বিয়ে বাড়ির আস্ত মুরগির রোস্ট। আসলে আমরা বিয়ে বাড়িতে সবাই কিন্তু কম বেশি মুরগির রোস্ট যেটা খেয়ে থাকি, ওইটা রেসিপি জানার জন্য সবার খুব একটা আগ্রহ থাকে, কিভাবে করে, কিভাবে বাবুর্চিরা রান্না করে সে ব্যাপারে। তো আমি সবার জন্য যেটা মানে ভেবে করেছি আমার রেসিপিটা, সেটা হচ্ছে যে ঘরে থাকে এমন সব ইনগ্রিডিয়েন্টস দিয়ে খুব ইজিলি আপনি কিভাবে বিয়ে বাড়ির রোস্টটা করতে পারেন, আমি সেজন্য চেষ্টা করেছি আপনাদের জন্য ইজি একটা রেসিপি বের করার চেষ্টা করেছি। এইসব ইনগ্রিডিয়েন্টস আমার মনে হয় ঘরে সবাই কম বেশি থাকে। তো আমি বলে দিচ্ছি আমার এখানে কি কি আছে। আপনারা দেখতে পাচ্ছেন আমি প্রথমেই এখানে রেখেছি একটা মুরগি। মুরগিটা আপনারা চামড়াটা ছিলে নেবেন, কেউ চাইলে চামড়াটা রাখতে পারেন, ইউজ করতে পারেন, আর কেউ চাইলে সেটা ছিলেও নিতে পারেন। আমি এখানে অলিভ অয়েল নিয়েছি। আমি রেসিপিতে ঘি কথা বলেছি, অ্যাকচুয়ালি আমি ঘিটা অ্যাভয়েড করি আমি আমার নিজের জন্য। তো আপনারা চাইলে ঘি আর অলিভ অয়েল দুইটা মিক্স করে দিতে পারেন, কোনো সমস্যা নেই। তারপর আমি এখানে হলুদ রেখেছি, হলুদ টারমারিক পাউডার রেখেছি, এখানে লবণ আছে, এখানে আমার তেজপাতা তেজপাতা, এলাচি, দারচিনি আছে। তিনটা একটা মুরগির জন্য তিনটা তেজপাতা নিয়েছি, তিনটা দারচিনি নিয়েছি আর কটা এলাচ নিয়েছি। এখানে পেস্তা বাদাম আছে, কিশমিশ আছে, এটা আপনারা চাইলে ইউজ করতে পারেন, না চাইলেও পারেন, বাট আমার মনে হয় যে এ ধরনের রোস্টে এটা ইউজ করা ইউজ করা যেতে পারে। এখানে আছে গুঁড়ো মরিচ, মরিচের পাউডার, এটা যে ঝাল অনুযায়ী যে যেভাবে খেতে চান। এখানে পেঁয়াজ কুচি আছে আর কিছু আস্ত মরিচ আছে। তো পেঁয়াজ কুচিটা আমি আপনাদের বলে দিচ্ছি, এখানে আমি পেঁয়াজ কুচিটা আপনাদেরকে দেখানোর জন্য আমি কিছুটা রেখেছি। আপনারা চাইলে পেঁয়াজ কুচি আরেকটু বেশিও দিতে পারেন, যারা গ্রেভি খেতে চান আরেকটু বেশি দেবেন, সেক্ষেত্রে কোনো প্রবলেম নেই। আর মরিচ এটা হচ্ছে আপনাদের ঝাল, যে যেভাবে ঝাল খেতে চান পছন্দ করেন। এখানে আমি রেখেছি টক দই। টক দইটা একদম যাতে ঘন টক দই হয়, মানে কোনো রকম লিকুইড টাইপ কিংবা পানি ভাব ওটা যাতে টক দইয়ের মধ্যে না থাকে, তাহলে আপনার মুরগি রোস্ট করতে আপনার ভালো হবে না। আমার কাছে যেটা মনে হয়, টক দইটা যদি একটু পিওর ঘন হয় পানি ছাড়া, তাহলে খুব ভালো হয়। দেন এখানে রেখেছি আমি আদা আর রসুন পেস্ট করা। এখানে আদা আছে এক টেবিল চামচ, রসুন আছে এক টেবিল চামচ। আমি এখানে রেসিপিতে লিখে দিয়েছি এক টেবিল চামচ আদা, রসুন আধা টেবিল চামচ। আপনারা রেসিপি ফলো করতে পারেন, কোনো সমস্যা নেই।
এই তো আমার সব ইনগ্রিডিয়েন্টস এখানে। তো আমি বলে দিচ্ছি ফার্স্টে কি করতে হবে। সবার প্রথমে মুরগিটা, এটা একটা আস্ত মুরগি, মুরগিটার সাইজ যত মিডিয়াম হয় সেটাই বেটার, ছোট নয় আবার অনেক বড় নয়। এতে করে সুবিধা হবে, মুরগিটা যখন আমরা তেলে ভাজবো কিংবা রান্না করবো প্রপারলি মুরগিটার ভেতরে সব মশলা ঢুকবে, আপনার মুরগিটা ভালো হবে। আমি একটা চিকেন নিয়েছি, চিকেনটাকে প্রথমে হালকা ছুরি দিয়ে কেটে নিতে হবে। কেটে নেওয়ার মানে হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন চিকেনের এখানে কিছু ফ্রেশ মাংস অনেক থাকে, তো এই আস্ত চিকেনের এই জায়গাটা একটু কেটে নেবেন। এখানে রানের অংশে একটু কেটে নেবেন, দুই রানের অংশে কেটে নেবেন, আর বুকের অংশটুকুতে ফ্রেশ মাংস একটু কেটে নেবেন, তাহলে আপনাদের মশলাটা সুবিধা হবে, ঢুকতে সুবিধা হবে। দেন মুরগিটা কেটে নেওয়ার পরে আপনি হালকা একটু হলুদ আর একটু লবণ দিয়ে মুরগিটা তেলে ভেজে নেবেন। নর্মালি আমরা মাছ যেভাবে ভাজি তেলে ফ্রাই করি, ঠিক সেভাবেই চুল চুলাটা ডিম আঁচে রেখে, মোটামুটি মিডিয়াম আঁচে রেখে তেলের মধ্যে মুরগিটা অল্প একটু হলুদ আর অল্প একটু লবণ দিয়ে মেখে ভেজে নেবেন, যাতে দু পিঠ হালকা লালচে রঙের হয়, একটু রংটা বাদামি হয়, তখন তুলে নেবেন। এরপর যে পাতিলে আপনি মুরগিটা ভেজেছেন, এই মুরগিটা ভেজেছেন হলুদ লবণ দিয়ে, সে একই পাতিলে আপনি এই মশলাগুলো দেবেন, সে একই তেলে, এতে ভালো হয়, বেটার হয়, আমি দেখেছি। তো এরপর ওই তেলে আপনি অলিভ অয়েল দিলেন, ঘি দিলেন, সব আস্ত মশলা, এখানে যা মশলা আছে আস্ত দিলেন, পেঁয়াজ কুচিটা দিলেন, দেওয়ার পর একটু লবণ দিলেন, দিয়ে ভালো মতো ভেজে যখন পেঁয়াজটা নরম হয়ে আসবে তখন আপনি মুরগিটা দিয়ে দেবেন। মুরগিটা দেওয়ার সাথে সাথে আপনি এখানে আদা রসুন পেস্ট আছে, আপনার মরিচ আছে, এখানে একটু মরিচ পাউডার আছে, চিলি পাউডার আছে, তো এটাও নেবেন। নিয়ে মাংস মুরগিতে দিয়ে ভালো মতো মুরগিটা দশ থেকে পাঁচ থেকে দশ মিনিট ভালো করে কষিয়ে নেবেন। কষানোর পর একটু গরম পানি দিবেন, হালকা একটু গরম পানি দিয়ে ভালো করে নেড়ে আবার ঢেকে দেবেন। এরপর পনেরো মিনিট মোটামুটি মিডিয়াম আছে, আপনি পনেরো মিনিট এটা রান্না করবেন। পনেরো মিনিট পরে যখন মশলা আপনার পেঁয়াজ মরিচ সব মশলা মোটামুটি নরম হয়ে মাখা মাখা হয়ে আসছে, ঝোলটা ঘন হয়ে আসছে, তখন আপনি এই টক দইটা, কিছুটা টক দই নিয়ে টক দইটা টক দইটার কথা আমি বলে দিয়েছি, এক টেবিল চামচ পরিমাণ টক দই, টক দইটা নিয়ে দেন কিশমিশ, কাজু, কিশমিশ, পেস্তা, টক দই উপরে ছড়িয়ে দেবেন। আর কেউ যদি চিনি খেতে চান, আমি চিনির কথাটা এই জন্যই বলছি যে আমি আসলে চিনির কথাটা আমি এজন্যই বলছি যে চিনিটা আসলে টেস্ট অনুযায়ী কেউ যদি চিনি দিতে চান, আমি চিনি ইউজ করি নাই, তবে দিলে ভালো লাগবে, বেটার, খারাপ লাগবে না, করে নেবেন। আমি এখানে যে জিনিসটা অ্যাকচুয়ালি করি নাই, আমি খুব স্বল্প সময় দেখানোর চেষ্টা করেছি আপনাদের ভিডিওটা, সেটা হচ্ছে আমার এখানে বেরেস্তাটা নাই। বেরেস্তাটা নর্মালি সবাই করতে পারেন, পেঁয়াজ কুচি করে একটু তেলে বেরেস্তা করে নিয়ে নামানোর আগে মুরগিটা কমপ্লিটলি আমি টক দই দিয়েছি, কাজু বাদাম দিয়েছি, আমার ঝোলটা গাঢ় হয়ে এসেছে, মুরগিটা প্রায় হয়ে এসেছে। ঠিক এই মুহূর্তে আমি কিছুটা বেরেস্তা উপরে ছড়িয়ে দেব, ছড়িয়ে ঠিক আরো পাঁচ থেকে সাত মিনিট ঢেকে রান্না করব। যখন
দেন আপনার সব কিছু যখন ঝোলটা গাঢ় হয়ে ঘন হয়ে আসবে দেখবেন, তখন আপনি বেরেস্তাটা দিয়ে পাঁচ থেকে সাত মিনিট ঢেকে রান্না করবেন। পাঁচ সাত মিনিট পরে ঢাকনা খুলে দেখবেন বেরেস্তাটা একদম নরম হয়ে মিশে গিয়েছে। তখন নামিয়ে নিন এবং গরম গরম পরিবেশন করুন বিয়ে বাড়ির আস্ত মুরগির রোস্ট। আমি আসলে আপনাদের সবার জন্য এমন কিছু উপাদান খুঁজে বের করার চেষ্টা করেছি যেটা আপনাদের রেগুলার আমাদের ঘরে পাওয়া যায়। তো আমার রেসিপির কমেন্ট বক্সে একজন কমেন্ট করেছেন আমাকে যে কাজু বাদামটা কিংবা পেস্তা বাদামটা এটাকে আমি বেটে দেবো নাকি? না, কাজু পেস্তা বেটে দেওয়ার কোনো দরকার নেই, আমি দিই নাই। আমি যেটা করেছি, আপনার এখানে আমি কেশনাট কিংবা কিশমিশ নিয়েছি নিয়েছি ওইটা আপনি কিছুটা ভেঙে দিয়ে দিতে পারেন, ছড়িয়ে দিতে পারেন। আমি বেটে দিয়ে ইউজ করি নাই। তো এই ফাইনালি আমার এখানে মুরগির রোস্ট হয়ে গিয়েছে। ইনশাল্লাহ আমি আশা করছি আপনাদের ভালো লাগবে। আর কারো যদি কোনো রকম এই ভিডিও নিয়ে কোনো কমেন্ট থাকে, আমার কমেন্ট বক্সে কোশ্চেন করুন আমাকে, আমি আপনাদের অ্যান্সার করার চেষ্টা করবো ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাইকে, ঈদের অগ্রিম শুভেচ্ছা। বিদায় নিচ্ছি, ঈদ মোবারক।